উপর থেকে জেদ্দা শহরকে আপনারা যেভাবে দেখছেন, লোহিত সাগরের তীরে এই শহরটি গড়ে উঠেছে এবং এখানে একটি আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে। রাস্তায় দেখছেন যে লাখ লাখ গাড়ি। এদের শহরে bus, truck, motorcycle, baby taxi দেখা যায় না, শুধু প্রাইভেট কার। আমি একটি দশতলা হোটেলের উপর থেকে এই ভিডিওটা করছি। দূরে যে আকাশের যে সীমানাটা দেখা যাচ্ছে, আসলে ওইখানেই সাগর, যেটাকে বলে রেড সি, লোহিত সাগর। লোহিত সাগরের তীরেই এই শহরটি গড়ে উঠেছে।